এই যে আমার ঘুঘু পাখি আর কবুতর একসাথে ডিম পেড়ে বই থাকে এক জায়গায়। এখানে ডিম পারছে ঘুঘু পাখিটা, দেখেন মাশাআল্লাহ, ডিম নিয়ে বসে আছে সুন্দর। হয়তো বাচ্চা ফুটবে দুই একদিন ইনশাল্লাহ, আশা করা যায়। এখানে আমার এখানে আরো আছে ঘুঘু পাখি, এই যে সুন্দর গাছের উপরে বসে থাকে। রে এই যে উপরে আরো আছে, এই যে একজন মাশাআল্লাহ, এই যে একজন এখানে, ওই যে একজন, এই যে একজন মারামারি করছে। এখানে একজন ডিম নিয়ে বসা, মাশাআল্লাহ। এদের ডিমও খুব জলদি ফুটবে। ওই যে ওখানে খাবার খাওয়াচ্ছে বাচ্চাকে একজন। মাশাআল্লাহ, দেখতে দেখতে বাচ্চা দুইটা ভালোই বড় হয়েছে আল্লাহর রহমতে। খাওয়া, খাবার খাওয়া, আমি তোরা কিছু বলতাছি না, খাওয়া। তোরা বল কিছু ওদেরকে, খাবার খাওয়াইতে বল। সবাই একটা হাই দাও, হাই হাই হাই, হ্যালো। এখানে আর একটা কবুতরের বাচ্চা আছে, এর মাটাই মারা গেছে। বাচ্চাটা বেশ সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। দুইটা বাচ্চা হয়েছিল, আর একটা ওই ঘরে নিয়ে দিছি, আর একটা ইয়ে আছে, ওরও নিয়ে দিব ওই ঘরের ভিতরে। কি তুই খাবার খাওয়াবি না আর? হ্যাঁ, আমি তোর মারবো না। এই হচ্ছে বাচ্চা দুটো ঘুঘু, মাশাআল্লাহ। থাক, তোরা এখানে থাক, তোদের ডিস্টার্ব করবো না, থাক।